মানুষ যেরকম সঙ্গে তার মনকে নিবিষ্ট করে, সে চাক বা না চাক, তার অন্তঃকরণ, তার চিত্তবৃত্তি সেভাবেই হয়ে যায়। বিষয়ান ধয়াত পুংসং বিষয়েষু বিসজ্জতে মামনুস্মরতশ্চিত্তম ময়্যেব প্রবিলীয়তে। যদি কেউ বিষয় চিন্তা করে তাহলে বিষয়কে প্রাপ্ত হয়, আর যদি কেউ সৎপুরুষকে, ভগবানকে চিন্তা করে সেটাকেই পায়। এজন্য সৎসঙ্গের গুরুত্বটা সর্বাধিক। সৎসঙ্গের ব্যাপারে আমরা যদি বেদাদি শাস্ত্র অধ্যয়ন করি তাহলে দেখতে পারবো, বিশেষ করে শ্রীমদ্ ভাগবতে তো ভুরি ভুরি জায়গায় বলা হয়েছে, অত অত্যান্তিকাং ক্ষেমম পৃচ্ছামো ভবতো নঘা সংসারে অস্মিন ক্ষণার্ধোপি সৎসঙ্গঃ সেবধীর নৃণাম। আজকে দুবাইয়ের দাদারা কষ্ট করে আয়োজন করেছে, প্রায় দিবসব্যাপী এটা হবে, কিন্তু ভাগবত বলছে ক্ষণার্ধোপি সৎসঙ্গঃ, কেউ যদি ক্ষণকালের অর্ধেকও এই সৎসঙ্গে যুক্ত হতে পারে তো সেবাধীর নির্ণাম, মহা মহা পাপ থেকে, মহা মহা বিপদ থেকে সে ত্রাণ পেতে পারে। কেননা অন্যান্য সাধন আছে ভগবত প্রাপ্তির জন্য, ঈশ্বর প্রাপ্তির জন্য, সেগুলো খুব কঠিন, যোগ, ধ্যান, তপস্যা। সৎসঙ্গের মধ্য দিয়ে বা সৎসঙ্গ লব্ধ ভক্তির মধ্য দিয়ে যত সহজে ভগবত চরণারবিন্দকে লাভ করা যায়, অত সহজে যোগ, ধ্যান, তপস্যার দ্বারা হয় না। এজন্য ভগবান নিজে বলছেন ভাগবত মহাপুরাণের একাদশ স্কন্ধে, সৎসঙ্গ লব্ধয়া ভক্ত্যা ময়ি মাংস উপাসিতা সবাই মে দর্শিতম সদ্ভিরঞ্জসা বিন্দতে পদম। ভাগবত মহাপুরাণ 11তম স্কন্ধের 11তম অধ্যায় ভগবান বলছেন, মুনি ঋষি যোগীরা যে ভগবানের চরণপদ্ম পাওয়ার জন্য অনেক তপস্যা করে, সৎসঙ্গলব্ধয়া ভক্ত্যা, কেবলমাত্র সৎসঙ্গলব্ধ ভক্তির দ্বারা খুব সহজেই আমি তাদেরকে ওই দিব্য চরণ পদ্ম প্রদান করে থাকি। এই সৎসঙ্গের মহিমা এত ব্যাপক, ভগবান বলছেন ব্রতানি যজ্ঞছন্দাংসি তীর্থানি নিয়মা যমা যথাবরুদ্ধ সৎসঙ্গ সর্বসঙ্গাপহো হিমাম। 11তম স্কন্ধের 12তম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক ভাগবত। ৫,৫০০ বৎসর পূর্বে বেদব্যাস লিখছেন, ভগবান কৃষ্ণ বলছেন যে তুমি হাজার ব্রত করে ফেলো, যজ্ঞ করে ফেলো, তীর্থ করো, যাই করো না কেন, যথাবরুদ্ধ সৎসঙ্গ, কিন্তু সৎসঙ্গ করলে আমি যেভাবে বশীভূত হই, সৎসঙ্গ করলে আমি যেমন ভাবে বশীকৃত হয়ে যাই, ওসব ব্রত, যজ্ঞ, তীর্থ, বেদপাঠ, নিয়ম, আসন, প্রাণায়াম এসবের দ্বারা আমি অতটা বশীভূত হই না। এজন্যই ঠাকুর বলছেন সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয়ই বলছি তোমাকে তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে।
মনুষ্য দেহের উদ্দেশ্যই ভগবত প্রাপ্তি। আমরা একটু আগে আলোচনা শুনছিলাম, চতুরশীতি লক্ষেষু শরীরেষু শরীরিনাম নামানুষ্যং বিনান্যত্র তত্ত্ব জ্ঞানন্তু লভ্যতে। বহু বহু শরীর আছে, কিন্তু সেগুলো দ্বারা তত্ত্বজ্ঞান প্রাপ্তি হয় না, কেবল মনুষ্য শরীর। আর মনুষ্য শরীর প্রাপ্তির ওই উদ্দেশ্যই হলো তত্ত্বজ্ঞান প্রাপ্তি, দ্বিতীয় কোনো উদ্দেশ্য নয়। আহার নিদ্রা ভয় মৈথুন সামান্যমেতৎ পশুভির নরানাম জ্ঞানম নরানাম অধিক বিশেষ জ্ঞান হীনা পশুভি সমান। খাওয়া দাওয়া, ঘুমানো, জীবনের প্রতি মমতা, অর্থ উপার্জন, সংসার প্রতিপালন কিংবা সন্তান সন্ততি উৎপাদন, এগুলো তো পশুরাও করে, কিন্তু মনুষ্য আর পশুর ভিতরে তফাৎ ওই জায়গায়। জ্ঞানম নরানাম অধিক বিশেষ, মনুষ্য দেহের ভিতরে জ্ঞান শক্তি রয়েছে, প্রজ্ঞা শক্তি রয়েছে। এই জন্য এই প্রজ্ঞা শক্তির উন্মেষ ঘটিয়ে ভগবত প্রাপ্তি যদি করা না যায়, ঈশ্বর প্রাপ্তি যদি করা না যায়, তাহলে পরে পশুভি সমানা, মনুষ্য আর পশুর ভিতরে কোনো তফাৎ থাকে না। এই জন্য বেদ বলছে, ইহাচে দশকত বোদ্ধুম প্রাক শরীরস্য বিশ্বাসঃ অতঃ সর্গেষু লোকেষু শরীরত্বায় কল্পতে। কঠোপনিষদ। কেন উপনিষদও বলা আছে, ইহা চেত অবেদিনথ সত্যমস্তি না চেদ ইহা বেদিন মহতি বিনষ্টি। এই শরীর থাকতে থাকতে ঈশ্বরকে জানার চেষ্টা করো। What is the purpose of human life, এটা বোঝার চেষ্টা করো, নাহলে মহতি বিনষ্টি, মহান অসুবিধা হয়ে যাবে। তো ঈশ্বর তত্ত্ব প্রাপ্তি কি করা যায়, ঈশ্বর তত্ত্ব বা ব্রহ্মতত্ত্ব কি করে উপলব্ধি করা যায়, এজন্য মনুষ্য দেহ ধারণ করা। ঠাকুর বলছেন, বহুর সেবায় দিন খোয়ালি চলল জীবন বেমালুম, এক স্বার্থী হওয়া জীবন হলো শুধু জুলুম। আমরা বলতেই পারি ঈশ্বর টিশ্বর ভগবান ব্রহ্ম এসব নিয়ে পড়ে থাকার কি দরকার, আর টাকা উপার্জন করব, স্ত্রী পুত্র পরিবার আত্মীয় স্বজন আছে, এদের নিয়ে বেশ আনন্দ মৌজ মস্তি করে থাকবো, বেশ সুখে থাকবো। না না না, এ হয়ই না, অসম্ভব। আসারে খালু সংসারে সুখভ্রান্তি শরীরিনাম লালাপানাম মিবাঙ্গুষ্ঠে বালানাম স্তান বিভ্রমাৎ। খেয়াল করুন, আমরা সুখের জন্য ব্যতিব্যস্ত, সুখের জন্য সকলেই ছুটছি, কিন্তু সেই সুখ প্রাপ্তির যে পদ্ধতি তা আমরা জানি না। স্ত্রীর কাছে, পুত্রের কাছে, বন্ধুর কাছে, অর্থের কাছে আমরা সুখ অন্বেষণ করছি, কিন্তু এদের কাছ থেকে তো সুখ পাচ্ছি না। আধুনিক যান্ত্রিক প্রযুক্তিকে ব্যবহার করে জীবনকে যতটাই আমি উন্নত করতে পারি না কেন, কিন্তু সুখ নামক যে বস্তুর অন্বেষণে আমরা ব্যতিব্যস্ত, কই কেউ তো সেই সুখ পাচ্ছি না, কেউ তো আমরা আনন্দে নাই। যে মিলিয়নিয়ার বিলিয়নিয়ার সেও বসে দুঃখের ভিতরে আছে, যে কুড়ে ঘরে আছে সেও দুঃখের ভিতরে আছে। কেন?
কারণ আমরা সুখপ্রাপ্তির উৎস জানি না। What is the source of happiness? আনন্দের উৎস কোথায়, অমৃতের উৎস কোথায়, সেটা আমরা জানি না। আর এ কারণেই আমরা দুঃখের ভিতরে আছি। ঠাকুর এই জন্যই বলছেন, অমৃতেরই সন্ততি তুই, অমৃত তুই তোর জীবন ধারা, মরণ ভোজে মরণ খুঁজে হবি কেন সর্বহারা। অমৃতেরই উৎস কোথায়, ধৃতি কোথায় তোর, দেখলি নে তুই খুঁজে পেতে ওরে ভাগ্যচোর। আমাদের সেই অমৃত লাভ করতে হবে, আর সেই অমৃতকে বিতরণ করার জন্যই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব হয়েছে। তিনি মানুষকে বাঁচানোর জন্য এসেছেন। তিনি তথাকথিত কোনো ধর্মজগতের ধর্ম প্রবক্তার মতো আসনে বসে ব্রহ্মজ্ঞান দিতে আসেন নাই। তিনি মানুষের বাঁচার কথা বলছেন, কারণ ধর্ম তো তাই। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে কেন আমাদের বর্তমান সময় প্রয়োজন, কেন তিনি আমাদের জন্য অপরিহার্য, আমাদের জীবনে তার প্রয়োজনীয়তা কি? খেয়াল করুন ঠাকুরের বাণী। ঠাকুর বলছেন ধর্মের সংজ্ঞা কি? অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। এইবার এই যে ঠাকুরের দিব্য বাণী, এটা কে না মানে? করোনাকালে আমরা দেখেছি, সেই ইউএন এর হেড অফ the department বলুন, WHO লোক বলুন, আর প্রত্যেকটা দেশের স্বাস্থ্য বিভাগের প্রধান বলুন, সকলেই বলছিল করোনার সময় আপনারা নিজেরা বাঁচুন, নিজেরা সেফ থাকুন, আর অন্যদেরকেও বাঁচান, অন্যদেরকে সংক্রামিত করবেন না। দেখুন তো ঠাকুরের কথার সঙ্গে মিল আছে কিনা। ঠাকুর বলছেন এইটাই তো ধর্ম। জ্ঞানাত্মনাস্তথান্যেষাম জীবনম বর্ধনং চাপি ধ্রিয়তে সধর্মঃ। ধর্ম বলতে তথাকথিত কোনো পোশাক সর্বস্ব কিছু নয়। ধর্মে বর্ধতি বর্ধন্তি সর্বভূতানি সর্বদা তাসমাৎ হ্রসতি হিয়ন্তে তাসমাৎ ধর্মম না লোপায়েত, মহাভারত। তাহলে তিনি মানুষের বাঁচার কথা বলছেন, মানুষের বৃদ্ধির কথা বলছেন, আর ওই বাঁচার বৃদ্ধি পাওয়ার যে মরকস মেকানিজম, তাই হচ্ছে ধর্ম। সেই ধর্মের মূর্ত বিগ্রহ হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি বলছেন পড়শিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। সারা বিশ্বে যে অশান্তি চলছে, যুগ সমস্যার কথা যদি আমরা বলি, সব থেকে বড় সমস্যা কি? এক দেশ আরেক দেশের সঙ্গে যুদ্ধে লিপ্ত, গোটা বিশ্বে বিশ্বযুদ্ধ লাগার উপক্রম চলছে। সবাই থিঙ্ক ট্যাঙ্করা ভাবছেন কি করে এটা থামানো যায়। পারমাণবিক বোমার দাবানল চলছে, মরণাস্ত্র নিয়ে মানুষ ছুটছে, এগুলো রোধ করবে কি? কিভাবে রোধ হবে? ঠাকুর একটাই বাণী দিচ্ছেন, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। আজকে কেউ যদি ভাবে যে আমাকে বাঁচতে হলে, আমাকে ভালো থাকতে হলে ওই পারিপার্শ্বিকেরও ভালো থাকার প্রয়োজন, আমার ভালো থাকার উপর পরিবেশের নির্ভর করছে না, বরং পরিবেশের ভালো থাকার উপর আমার ভালো থাকা নির্ভর করছে। এ যদি বোধ হয় তাহলে হানাহানি রোধ হয়, এ যদি বোধ হয় তাহলে হিংসা রোধ হয়ে যায়। অন্য বাঁচায় নিজে থাকে, এই ফিলোসফি যদি আমরা আত্মস্থ করি, যে ভাষাই হোক, যে সম্প্রদায় হোক, যে দেশ হোক, যে জাতি হোক, কাস্ট এন্ড ক্রিড, তাহলে প্রত্যেকটা সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়। আর সেই শান্তিকে বিতরণের জন্যই ঠাকুর এসেছেন, এই জন্য ঠাকুরের প্রয়োজন। আর আমাদের আর্য শাস্ত্রে কথাই বলা হয়েছে, এটাই ধর্মের লক্ষণ। এতাবজ্জন্ম সাফল্যম দেহিনাম ইহা দেহিষু প্রাণৈর অর্থৈ ধিয়া বাচা শ্রেয়া এবাচরেত সদা। ভাগবত মহাপুরাণ দশম স্কন্ধ, সেখানে শুকদেব গোস্বামী পরীক্ষিতকে উপদেশ দিতে বলছেন, জন্ম সাফল্যম, জীবনকে সফল করতে গেলে কি করা প্রয়োজন? বলছে প্রাণৈরার্থৈ ধিয়া বাচা শ্রেয়া এবাচরেত সদা। তোমার প্রাণ, তোমার অর্থ, তোমার বুদ্ধি, তোমার বাক্য, এগুলোর দ্বারা যদি অন্যকে মঙ্গলের পথে নিয়ে আসতে পারো, অন্যের উপকার করতে পারো, অন্যের কল্যাণ করতে পারো, তাহলে জীবন সার্থক হবে। ভাগবত বলছে প্রাণিনাম উপকারায় যদে বেহ পরত্র চ কর্মণাম মনসা বাচা তদেব মতিমান ভজেত। বিষ্ণু পুরাণে বলা আছে, সহজীবতি এবৈক বহুবিষ্টপ্য জীব্যতে জীবন্ত মৃতকাশ্চান্য যাত্মম ভরয়ো নরঃ, দক্ষ স্মৃতিতে বলা আছে। আর এগুলোই ঠাকুর সোজা বাংলায় ছোট্ট একটা বাণীর মধ্য দিয়ে বলছেন, যে আচরণ, বাক্য, কর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানিস ধর্ম বললে, নইলে ধর্ম কিছুই না। শত্রুমণ্ডলী, আমি এটাই বলতে চাচ্ছি যে কেন তিনি আমাদের জন্য অপরিহার্য, এজন্য অপরিহার্য। তিনি কি দিয়েছেন? তিনি নতুন কিছু দেন না। নতুন কিছু দেওয়ার জন্য তাদের আগমন হয় না, কারণ ধর্মে নতুন কিছু হয়ই না। যতদিন পর্যন্ত সৃষ্টিক্রম চলে, ধর্মের যে শাশ্বত বিধান তার কোনো পরিবর্তন ঘটে না। ইমं বিবস্বত যোগম প্রক্তবানহম অব্যয়ম বিবস্বান মনবিপ্রাহ মনোরিক্ষা কবয়ব্রবীত এবং পরম্পরা প্রাপ্তমিমं রাজর্ষয় বিদুঃ সকালেন ইহ মহতা যোগনষ্ট পরন্তপসে বয়ং ময়াপ্যদ্য যোগ প্রক্ত পুরাতন ভক্তয়োসি মে সখা চেতি রহস্যম হি এতদুত্তমম। ভগবদ গীতা চতুর্থ অধ্যায়। ভগবান কৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন ৫,৫০০ বছরেরও আগে কুরুক্ষেত্রের মাঠে বসে, অর্জুন তোমাকে আমি নতুন কিছু বলছি না, যোগ প্রাপ্ত পুরাতন। ঠাকুর অনুকূলচন্দ্র নতুন কিছু দিয়েছেন প্রাচীনকে ফেলে দিয়ে, এমনটা কিন্তু নয়। ওই প্রাচীনের কথাই তিনি বলেছেন, কিন্তু আমরা ভুলে গিয়েছি, আমরা বিস্মৃত হয়ে গিয়েছি, এজন্য তার কথাগুলো আমাদের নতুন লাগে। তফাতেরটুকুই। ওই যে আমাদের দাদাটি বলছিলেন ঠাকুরের বাণী, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। এ কি নতুন কথা? এ তো চিরপুরাতন কথা।
সদ্গুরু লাগবেই। তাবৎ ভ্রমন্তি সংসারে সর্ব দুঃখ মলিমসা না ভবেৎ সদ্গুরৌ ভক্তির যাবৎ দেবেশ দুর্লভম। ভগবান শিব বলছেন, যতকাল পর্যন্ত সদ্গুরুতে দৃঢ় ভক্তি না হচ্ছে অতকাল পর্যন্ত মুক্তি হবে না, বারবার ঘুরতে হবে পৃথিবীতে। সদ্গুরু লাগবে প্রথম। কেননা ঈশ্বর কি, ব্রহ্ম কি, ভগবান কি এ বোঝা যায় না, সাধারণ জীব বুঝতে পারে না, তিনি মন বুদ্ধির বাইরে। গুরু ব্যতিরেকে যদি কেউ ঈশ্বরের সাধন করতে যায়, সামনে যদি একজন লিভিং আইডিয়াল না থাকে, রক্ত মাংস সংকুল আদর্শ না থাকে, আচার্য না থাকে, তাহলে পরে ঈশ্বর সাধন করতে গিয়ে ধ্বংসই হবে। ঈশ্বর সাধন করতে গিয়ে নিজের বৃত্তিকে পরিবেশন করবে। কিন্তু সামনে যদি ওই ঈশ্বরেরই প্রতিভূ একজন থাকে তাহলে ঈশ্বর সাধন হয়। এজন্য আমাদের বেদে বলা হচ্ছে, ভগবত প্রাপ্তি করতে গেলে প্রথম গুরুর আশ্রয় নাও। কঠোপনিষদে বলা আছে, তদ বিজ্ঞানার্থম সা গুরু মেধাবিগচ্ছেত সমিত পানি শ্রোত্রিয়ম ব্রহ্মনিষ্ঠম। তদ বিজ্ঞানার্থম, যদি তাকে জানতে চাও, সা গুরু মেধাবিগচ্ছেত, আগে গুরুর কাছে যাও। এজন্য প্রথম গুরু করণ দরকার, আগে দীক্ষা দরকার। ঠাকুর বলছেন সৎ দীক্ষা তো এক্ষুনি নে, এক্ষুনি নাও। আপনারা আনন্দিত হবেন। আজকে আমরা দুবাইতে যে 134তম জন্ম মহোৎসব করছি, আজকের দিনটা কি? সনাতন শাস্ত্র অনুসারে আজকে অক্ষয় তৃতীয়া। আজকের এই তিথিটা খুব গুরুত্বপূর্ণ হিন্দু শাস্ত্র অনুসারে, অক্ষয় তৃতীয়া। কেন? ব্রহ্মপুরাণ আদির অনুসারে এই অক্ষয় তৃতীয়ায় সত্য যুগের উৎপত্তি ঘটেছিল। এই অক্ষয় তৃতীয়াতে ভগবান পরশুরাম আবির্ভূত হয়েছিলেন। এই অক্ষয় তৃতীয়াতে গঙ্গা মর্তে অবতরিত হয়েছিল। এই অক্ষয় তৃতীয়াতে দেবী ধূমাবতীর আবির্ভাব হয়েছে। আর কি সৌভাগ্যের বিষয়, আমরা অক্ষয় তৃতীয়াতে বসেই আজকে ইষ্ট প্রসঙ্গ করছি, ঠাকুর প্রসঙ্গ করছি। satsang এমন একটা জায়গা, এখানে সকলেই কল্যাণ পায়। যে বলে তারও মঙ্গল, যে শোনে তারও মঙ্গল, যারা আয়োজন করে তারও মঙ্গল। বাসুদেব কথা প্রশ্ন পুরুষাং স্ত্রীন পুনাতি বক্তারম পৃচ্ছকম শ্রোত্রিং তৎপাদো সলিলম যথা। ভাগবত দশম স্কন্ধের প্রথম অধ্যায় 16 নম্বর শ্লোক। একটু আগে যে গঙ্গার কথা বলছিলাম, এই অক্ষয় তৃতীয়াতে গঙ্গা নেমে এসেছিল মর্তে। তো ভাগবত বলছে তৎপাদ সলিলম যথা, যেমন গঙ্গার জলে স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন পবিত্র হয়, বাসুদেব কথা, সেরকম যারা পুরুষোত্তমের কথা বলে, ভগবানের কথা বলে, পৃচ্ছকম যারা পরিপ্রশ্ন করে, আয়োজন করে, আর সত্রীন যারা শোনে, এরাও কল্যাণ প্রাপ্ত হয়। এজন্য সৎসঙ্গের দরবারে সকলেই মঙ্গল, সবকিছুই মঙ্গল, কারণ এটা মঙ্গলময়ের প্ল্যাটফর্ম। আমি যে কথা বলছিলাম, প্রথম দীক্ষার প্রয়োজন।
সংযোগ দীক্ষা, শ্রুতি বলছেন দীক্ষা গ্রহণ করা ব্যতি রেখে ঈশ্বর সাধনায় নাম লেখানোই হয় না। এক্ষুনি নে, ঠাকুরের বাণীটা হচ্ছে সদ্দীক্ষা তুই এক্ষুনি নে। সদ্দীক্ষা মানে কি? না সদ্গুরুর দীক্ষা। বহু জন্মার্জিতই পুণ্যৈ সদ্গুরু যদি লভ্যতে তদা তদ্ব্রত লব্ধ্বা জন্ম সাফল্যমাপ্নুয়াত, মহানির্বাণ তন্ত্রে বলছে। আজকে আমাদের সৌভাগ্য, ঠাকুরের বার্তাবাহী কর্মীরা সারা পৃথিবীতে ছড়িয়ে আছেন ঠাকুরের নামকে দেওয়ার, বিতরণ করার জন্য। ওই আরবের মাটিতেও তারা আছেন ঠাকুরের নাম বিতরণের জন্য। আপনারা ওখানে বসে যারা শুনছেন ঠাকুরের নাম গ্রহণ করবেন। এক্ষুনি নে, বহু জন্মার্জিতই পুণ্যই, বহু জন্মের পুণ্যের ফলে সদ্গুরুর খবর পাওয়া যায়, সৎসঙ্গে আসা যায়। এজন্য দীক্ষা প্রথম, আদৌ দীক্ষা। দ্বিতীয় তিনি কি বলছেন? ঠাকুর বলছেন যজন যাজন ইষ্টভৃতি স্বস্তয়নী সদাচার। এই পঞ্চস্তম্ভ ঠাকুর দিয়েছেন, এগুলো নতুন কিছু নয়, প্রাচীন থেকেই এগুলো ছিল। মাঝখানে আমরা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম আমাদের মন গড়া ধর্ম নিয়ে। মন গড়া ধর্ম কি? না, ধর্ম বলতে আমরা পোশাক সর্বস্ব ধর্মকে মনে করেছি। এই রঙের পোশাক পরতে হবে, এই লাল রঙের টিকা লাগাতে হবে, এই বিশেষ মাল্য চন্দনে বিভূষিত হতে হবে, কিংবা মস্তক মুন্ডন করতে হবে, কিংবা বড় বড় জটা পাকাতে হবে, ত্রিশূল দণ্ড রাখতে হবে, এগুলো ধর্ম। কিন্তু আমাদের বেদের কথা আমরা ভুলে গেলাম, স্মৃতির কথা ভুলে গেলাম, পুরাণের কথা ভুলে গেলাম। বেদ থেকে শুরু করে স্মৃতি পর্যন্ত, পুরাণ পর্যন্ত সবাই বলছে না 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 না, এই পোশাক আশাক এগুলো ধর্মের কারণ নয়। ঠাকুর অনুকূলচন্দ্র সত্যানুসরণে লিখলেন, তুমি প্রাণপণে প্রকৃত হবার চেষ্টা করো, তুমি যেমন তর প্রকৃত হবে, প্রকৃতি তোমাকে তেমন তর উপাধি দেবেন নিশ্চয়। কারণ ধর্মটা সাজার বিষয় নয়, হওয়ার বিষয়। ঠাকুর বলছেন হও, আর এইটাই বেদে বলা হচ্ছে, না দণ্ড ধারণেনা না মুন্ডেনা না বেশেনা না দম্ভাচরেণ মুক্তি, নারদ পরিব্রাজক উপনিষদ। বলছে কাপড় চোপড় বেশ পোশাক এগুলোর দ্বারা মুক্তি হয় না, বেদ বলছে। স্মৃতিতেও বলা আছে না লিঙ্গাং ধর্ম কারণম, মনুস্মৃতি ষষ্ঠ অধ্যায়। লিঙ্গ মানে পোশাক, চিহ্ন, চিহ্ন ধারণ ধর্মের কারণ নয়। না লিঙ্গাং ধর্ম কারণম, পদ্মপুরাণ উত্তরখণ্ড, চিহ্ন ধারণ ধর্মের কারণ। আর আমরা এইটাই ধর্ম মনে করলাম যে না এই পোশাক পরতে হবে এই, কিন্তু আচরণের ভিতরে যে ধর্মকে রাখতে হবে, আচারটা পরিশুদ্ধ করতে হবে, আমরা ভুলে গেলাম। ঠাকুর ওইখানে আঘাত করে বলছেন না, যেমন ডালিম পাকলে আপনি ফেটে যায়, তোমার ভিতরে সদ্ভাব জাগলে ওটা আপনি প্রকাশিত হবে, এর জন্য প্রকৃত হও। এই হওয়ার কথাই তিনি বলছেন, হওয়ার কথাই আর্য ঋষিরা বলেছেন, হওয়ার কথাই ভগবান কৃষ্ণ বলেছেন।
কি করে হতে হয়? লতার স্বভাব অবলম্বন করো আর আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো। তিনি যা বলেন, প্রথম তিনি বলছেন যজন, উষা নিশায় মন্ত্র সাধন, চলা ফেরায় জপ, যথাসময় ইষ্ট নিদেশ মূর্ত করাই তপ। হয়তো আজকে ওখানে অনেকেই নাম নিয়েছেন বা নেবেন, ঠাকুরের দীক্ষা গ্রহণ করবেন। যারা নিয়েছেন বা নেবেন একটু শুনুন। ঠাকুর যজনের কথা বলছেন, দুবেলা নাম ধ্যানের কথা বলছেন, প্রার্থনার কথা বলছেন। সেই প্রার্থনা পদ্ধতি একটু খেয়াল করুন, এখানে আড়ম্বরতা নাই। কি বলছেন? নীল দ্বারা সোজা করে, মেরুদণ্ড সোজা করে বসে ভ্রুযুগলের মাঝখানে ইষ্টমূর্তির ধ্যান করো। এটাই আমরা দুবেলা করি। সারা বিশ্বের যত সৎসঙ্গী আছে, ঠাকুরকে যারা ধরে চলে তারা প্রতিনিয়ত প্রতিদিন ঠিক সময় এভাবেই জপ ধ্যান করে। এইবার একটু আমরা শাস্ত্রের দিকে তাকাই। প্রাচীন আর্য শাস্ত্রের ঋষিরা কি বলছেন? দীক্ষা অনেকেই নিয়েছেন, সাধন ভজন অনেকেই করেন, নানান ভাবে করেন, কিন্তু যেভাবে ঋষিরা করতে বললেন আমরা কজন সেভাবে করি? ঠাকুর কিন্তু সেটাই করার কথা বলছেন। ভ্রুবার মধ্যে ললাটস্থ নাসিকায়াম তু মূলতঃ অমৃতস্থানম বিজানীয়াৎ বিশ্বাস্যায়তনম মহা। ধ্যানবিন্দু উপনিষদ। বেদ বলছে মানুষের শরীরের অমৃত স্থান কোথায়? ভ্রুবার মধ্যে ললাটস্থ নাসিকায়াম তু মূলতঃ, এই দুই ভ্রু যুগলের মাঝখানে, এই সেন্টার পয়েন্ট, এইখানে। ভগবত গীতাতে কৃষ্ণ বলছেন স্পর্শান কৃত্বা বহির্বাহ্যাশ্চক্ষুশ্চৈবান্তরে ভ্রুবা প্রাণাপানৌ সমৌ কৃত্বা নাসভ্যন্তরচারিণৌ। গীতা। সর্বদ্বারাণি সংযম্য মনোহৃদি নিরুদ্ধ চ মূর্ধ্ন্যাধয়াত্মন প্রাণমস্থিত যোগ ধারণম। গীতা। সব জায়গায় এই ভ্রুযুগলের মাঝখানে কনসেন্ট্রেশন রাখতে বলেছিলেন বেদের ঋষিরা থেকে শুরু করে ভগবত গীতার কৃষ্ণ পর্যন্ত। আমরা সেটা ভুলে গেলাম, নিজের খেয়াল খুশি মতো জপ ধ্যান সাধন শুরু করলাম, কলাপস হয়ে গেল, পতন হয়ে গেল। ঠাকুর বলছেন না, ঠিক মতো করতে হবে। দুবেলা তিনি নাম ধ্যান প্রণয়ন করলেন। গোটা বিশ্বের সমস্ত সৎসঙ্গীরা এই শাস্ত্র নির্দিষ্ট, বেদ নির্দিষ্ট, ভগবত গীতা উপদিষ্ট সাধন পদ্ধতি অনুসরণ করে জপ ধ্যান করেন। এতে করে শারীরিক সক্ষমতাও বাড়ে, আর অন্তকালে চ মামেব, অন্তকালে ভগবত স্মরণ হয়, যজন বৃদ্ধি। আমি খুব সংক্ষেপে বলছি। যাজনের কথা তিনি বলছেন। যাজন মানে ওই যে কেবল নিজে ভালো থাকবো তা কিন্তু নয়, অন্য কেউ ভালো রাখতে হবে। তাহলে আমি যে অমৃত পেলাম, আমি যে ভগবত তত্ত্ব লাভ করলাম, আমি যে বাঁচার পথ পেলাম, সেটিকে পরিবেশে ছড়িয়ে দাও। শোনো শোন নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র মোরাজ্ঞা করহ প্রকাশ, মহাপ্রভু বলেছিলেন।
মন মনা ভবো মদ ভক্তো মদ জাজি মাম নমস্কুরু, গীতায় কৃষ্ণ বলেছেন। যাজনের কথা তিনি বললেন। যাজনের অর্থ কি? যাজনের অর্থ হলো তোমার প্রিয় পরম যাকে তুমি পেয়েছো তাকে আত্মস্থ করে যজনের মধ্য দিয়ে নিজে সিদ্ধ হয়ে পারিপার্শ্বিককে বিতরণ করো, যাজন। আর ইষ্টভৃতির কথা তিনি বলছেন, হোসনা যোগী হোসনা ধ্যানী গোসাই গোবিন্দ যাই না হোস, যজন যাজন ইষ্টভৃতি এছাড়া তুই কিছুই নস। ঠাকুর অনুকূলচন্দ্র জোর করে বলছেন এ লাগবেই। ইষ্টভৃতি মানে গোটা বিশ্বের সৎসঙ্গীরা প্রতিনিয়ত প্রত্যহ অতি প্রত্যুষে সকল কর্মের প্রারম্ভেই তার জীবন দেবতাকে অর্ঘ্য নিবেদন করেন, তার জীবন দেবতাকে আহার্য অনুপাতিক মূল্য বা তদনুপাতিক অর্ঘ্য নিবেদন করে জীবন শুরু করেন, জীবন যজ্ঞের আহুতি প্রদান করেন, একে ইষ্টভৃতি বলে। ভগবদ গীতাতে কৃষ্ণ ভগবান বললেন, ইষ্টান ভোগান হি বদেবা দাস্যন্তে যজ্ঞ ভাবিতা তৈর দত্তান প্রদায়ভজ ভুঙ্ক্তস্তেন এব সহ। দেবতার দত্ত বস্তু, দেবদত্ত বস্তু যারা তাকে না দিয়ে গ্রহণ করে তারা চোর। ঋগ্বেদেও বলা আছে মোঘমান্নাম, ওই অন্ন পাপ অন্ন, যা কেবল নিজের উদর পোষণের জন্য। কাজে ইষ্টভৃতির অর্থ হলো ইষ্টের ভরণের নিমিত্তে, যিনি সারা বিশ্বকে ভরণ করছেন, পোষণ করছেন কৃতজ্ঞতা স্বরূপ, তাকে ভরণ করা, তাকে পোষণ করা, তাকে আমার জীবনে রাখা, এই হচ্ছে ইষ্টভৃতির অর্থ। আর স্বস্ত্যয়নী সদাচার, সুঅস্থির পথে চলা, জীবনের পথে চলা, যে পথে চললে পরে জীবন মধুময় হয়, সেই অস্থি সুঅস্থি অয়ন, সে পথে চলা। সদাচার মানে যে আচরণের মধ্য দিয়ে জীবন পরিশুদ্ধ হয়। তার যে পঞ্চনীতির কথা আমরা দেখছি, যে পঞ্চনীতির কথা ঠাকুর বলছেন, আর্য শাস্ত্রে তাই বলা হয়েছিল, আর ঠাকুর সেটাকেই আবার পুনরায় প্রতিষ্ঠা করেছেন। এজন্য আমার বক্তব্যের তাৎপর্য হচ্ছে, কেন ঠাকুরকে প্রয়োজন? কারণ ওই প্রাচীনের সেই কথাকেই তিনি আবার জীবন্ত করে আমাদের সামনে উপস্থাপন করছেন। তার আগমন কত? তার আগমনের কোনো ইয়ত্তা নাই, যুগে যুগে তিনি আসেন। আমাদের শাস্ত্রে বলা হচ্ছে অবতার হি অসংখ্যায়, অসংখ্য তার অবতার। কতবার তিনি আসেন? জন্ম কর্ম বিধানানি সন্তি মেঙ্গ সহস্রশঃ ন শক্যস্তে অনুসংখ্যাতুম অনন্তম ময়াপি, অনন্ত তার অবতার। এজন্য তিনি বারবার আসেন মানুষকে বাঁচার জন্য, বৃদ্ধি পাওয়ার জন্য। আর যতবারই তিনি আসেন অতবারই তিনি অনুকূল হয়ে আসেন। অনুকূল মানেই হচ্ছে হিতকারী। তিনি তো সত্যেও অনুকূল ছিলেন, তিনি ত্রেতায় অনুকূল ছিলেন, তিনি দ্বাপরে অনুকূল ছিলেন, তিনি এখনো অনুকূল আছেন। মহাভারতে বলা আছে, তদকালান্তরে হিয়স্মিন পুনর্লোক বিবৃদ্ধয়ে ভবিষ্যন্তি পুনর্দৈবম অনুকূলম যদৃচ্ছয়া।
কলির বর্ণনায় বলা হয়েছে, যখন প্রবল সংঘাত উপস্থিত হবে, মানুষ যখন বাঁচা বৃদ্ধি পাওয়ার পথকে ভুলে যাবে, পুনর্দৈব অনুকূলম যদিচ্ছয়া, সেই দৈব সেই ঈশ্বর পুনরায় অনুকূল হবেন। অনুকূল শতাবর্ত্মা পদ্মি পদ্মনি ভেক্ষণঃ, মহাভারতে অনুশাসন পর্বে ভগবান বিষ্ণুর সহস্র নাম বর্ণনা করতে গিয়েও তার কথাই বলা হয়েছে। এই জন্য তিনি ছিল অনুকূল। তাই শ্রী শ্রী ঠাকুর আমাদের মাঝে এসে আমাদের মতো হয়ে, ভগবান বলতে আজব কিছু নয়, ধর্ম বলতে আকাশের কিছু নয়, এগুলোই তিনি বলেছেন। আর কর্মজগৎকে ধর্মের সঙ্গে সংযুক্ত করে দেওয়ার কথা বলেছেন। নিছক ধ্যান করে বসে থাকার কথা তিনি বলেননি, নিছক জঙ্গলে গিয়ে থাকার কথা তিনি বলেননি। কর্মের মাঝে ধর্মকে যে পালন করতে পারল না, ধর্মে কর্মে আনলো বিভেদ, পদে পদে লাঞ্ছনা। এজন্য কর্মের মধ্য দিয়ে ধর্মকে প্রতিষ্ঠা করা।